এদেশ থেকে বিতরিত করে ফেলেছে মসব মাঝে আমরা সেই ধারাগুলোর সন্তান সেই ধারায়

আমাদের উপর ক্র্যাকডাউন চালিয়েছে সারা দেশে প্রায় দেড় থেকে দুই হাজার আলে মরমাকে গ্রেফতার করে অঙ্গকার কারা প্রকোষ্ঠ নিক্ষেপ করেছে এক বছর দুই বছর তিন বছর পর্যন্ত কারাগারে আমাদের সঙ্গে নির্মম আচরণ করা হয়েছে সকল বন্দীদের সঙ্গে যেই ধরনের আচরণ করা হয় অন্য সাধারণ বন্দীদেরকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করে কারা কারণ করে আমাদেরকে সেই সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে রক্ত দিয়েছি দুই হাজার তেরো সালে জীবন দিয়েছি আমরা দুই হাজার একুশ সালে কারাগারে অন্ধকার আমাদের আর কোন অপরাধ ছিল না আমাদের অপরাধ ছিল দেশকে ভালোবাসা আমাদের অপরাধ ছিল দেশের স্বাধীনতাকে রক্ষা এই নির্যাতনের স্ত্রী ব্রোলার আমাদের উপর চালানো হয়েছে আমরা সব হাসি মুখে বরণ করে নিয়েছি আমাদের কষ্ট হয়েছে আল্লাহর কাছে অভিযোগ করি নাই আমাদের কষ্ট হয়েছে কিন্তু আমরা নাই আমাদের কষ্ট হয়েছে আমরা ভয় পেয়েছি ভীতন কষ্ট হয়েছি খোলার কথা খেয়ে বলি আমরা দিনের পথ থেকে কোনদিন বিচ্যুত হয়ে যাওয়ার দিনের পথ ছেড়ে দিয়ে সংগ্রামের পথ ছেড়ে দিয়ে

আমাদের আন্দোলন বন্ধ হয়ে যায় নাই আমাদের মন্দিরে দেখো আরো বহুত আমাদের আমাদেরকে আরো বহু দূর আমি আপনাদের সম্মুখে পবিত্র করে আগে নম্বর আয়াত করেছি আমার আয়াতের মধ্যে করেছেন আল্লাহ আরবি আপা মুসলাদা আপা ও আমার মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতা দেয় তাহলে মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেয়ে কি করবে তারা আমরা যদি ক্ষমতা দেন মুমিন মুসলমানরা সেই ক্ষমতা পেয়ে কি করবে আল্লাহ পাক সেই ক্ষমতার দায়িত্ব বর্ণনা করেছেন যে মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে তারা চারটা কাজ করবে কয় কাজ যারা বলেন কয় কাজ কাজ করবে এক নম্বর কাজ হলো আকাশ সালাদ তারা সমাজের মধ্যে নামাজ কায়ক করবে দুই নম্বর কাজ হলো আজ আমদ জাকাত তারা সমাজের মধ্যে জাকাতের ব্যবস্থা বাস্তবায়ন করবে তিন নম্বর কাজ হলো আমারও আরুখ তারা মানুষকে সৎ কাজের আদেশ দেবে চার নম্বর কাজ হলো মনাহাম আরের হুমকার তারা জাতিকে অন্যায় অসৎ শরীর জর্হিত নিষিদ্ধ কাজ থেকে বাধা দিবে নিষেধ করবে এই চার কাজ হলো যদি কোনো মুসলমান রাষ্ট্র ক্ষমতা পায় তাহলে এই কবে তাদের দায়িত্ব

কোন মুসলমান যদি আল্লাহকে বিশ্বাস করে তাহলে সে রাষ্ট্র ক্ষমতা পেলে এই চার বাইরে যেতে পারে এই জন্য আমরা বলি কোন মুসলমান কোন মুসলমান যারা